আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো দর্শক, আমরা অনেকে চাওয়া পাওয়া নিয়ে অনেক বড়াই করে থাকি।
তো দর্শক, আমরা অনেকে চাওয়া পাওয়া নিয়ে অনেক বড়াই করে থাকি।
যদি আল্লাহর কাছে কিছু চাই, যদি সেটা না পাই, তাহলে আমরা দোষারোপ দিই, নাউজুবিল্লাহ।
যদি আল্লাহর কাছে কিছু চাই, যদি সেটা না পাই, তাহলে আমরা দোষারোপ দিই, নাউজুবিল্লাহ।
কারণ আমরা বলি আমি এটা চাইলাম, এটা পেলাম না, এমন অনেক বিষয়।
কারণ আমরা বলি আমি এটা চাইলাম, এটা পেলাম না, এমন অনেক বিষয়।
তো আজকের এই ঘটনাটা আপনাদের হৃদয় সাড়া দিয়ে উঠবে এবং আপনাদের ধারণা পাল্টে যাবে।
আজকের এই ঘটনাটা আপনাদের হৃদয় সাড়া দিয়ে উঠবে এবং আপনাদের ধারণা পাল্টে যাবে।
তো অবশ্যই পাশে থাকবেন।
তো অবশ্যই পাশেই এই ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে অল করে রাখবেন।
এই ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে অল করে রাখবেন। শুরু করছি আজকের ঘটনা,
শুরু করছি আজকের ঘটনা,
চাওয়া পাওয়া।
চাওয়া পাওয়া।
একবার দুজন ফেরেশতার দেখা হলো।
একবার দুজন ফেরেশতার দেখা হলো।
আকাশ থেকে পৃথিবীতে নামার সময় দুজনই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিলেন।
আকাশ থেকে পৃথিবীতে নামার সময় দুজনই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিলেন।
প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ?
প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ?
জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছা জয়তুনের তেল খাবে।
জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছা জয়তুনের তেল খাবে।
আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তিকে জয়তুনের তেল খাওয়ানোর আগেই শেষ করে দিই, কেননা লোকটি ছিল ইমানদার।
আমার উপর নির্দেশ হয়েছে আমি যেন ওই ব্যক্তিকে জয়তুনের তেল খাওয়ানোর আগেই শেষ করে দিই, কেননা লোকটি ছিল ইমানদার।
এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাতে দিতে চান।
এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাতে দিতে চান।
এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বললেন, আপনিও এত দ্রুত কোথায় যাচ্ছেন?
এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বললেন, আপনিও এত দ্রুত কোথায় যাচ্ছেন?
প্রথম ফেরেশতা জবাবে বললেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার, আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা ওই ব্যক্তি বেঈমান তথা শিরককারী, লোকের নামে নিন্দা করে বেড়ায়।
প্রথম ফেরেশতা জবাবে বললেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তিটির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়ার, আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা ওই ব্যক্তি বেঈমান তথা শিরককারী, লোকের নামে নিন্দা করে বেড়ায়।
ওই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়া পাওয়াই পূরণ থাকবে, আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী করতে চান,
ওই ব্যক্তিটির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়া পাওয়াই পূরণ থাকবে, আর এর মাধ্যমে আল্লাহ তাকে চিরতরে জাহান্নামী করতে চান,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুতরাং দর্শক, কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশা না হই।
সুতরাং দর্শক, কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশা না হই।
কোনো চাওয়া পাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে মহান রব্বুল আলামিন আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন, এটা মাথায় রাখবেন।
কোনো চাওয়া পাওয়া পূরণ না হলেও এর বিনিময়ে মহান রব্বুল আলামিন আমাদের জন্য উত্তম প্রতিদান রেখেছেন, এটা মাথায় রাখবেন।
তো আশা করছি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আপনাদের চাওয়া পাওয়া সম্পর্কে কোনো অভিযোগ থাকার কথা নয়।
তো আশা করছি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আপনাদের চাওয়া পাওয়া সম্পর্কে কোনো অভিযোগ থাকার কথা নয়, যদিও থাকে তাহলে সেটা আপনার ব্যর্থতা, আপনার নয়।
যদিও থাকে তাহলে সেটা আপনার ব্যর্থতা, আপনার রবের নয়।